Sandeshkhali তে Sahjahan মতো লোকেরা, তারা রোহিঙ্গাদেরকে বসিয়ে ভারত বিরোধী একটি শক্তি তৈরি করার চেষ্টা করছে।
যে যাদেরকে লেলিয়ে দেওয়া হলো মারার জন্য, তারা ভারতবর্ষের নাগরিক তো, তারা অন্য কোনো জায়গা থেকে নৌকো চড়ে এখানে এসে ঢোকেননি তো।
আমি আমার বিভিন্ন প্রতিবেদনে আপনাদের বারবার একটা কথাই বলি যে যে সরকারটাকে, যে বাংলার মেয়ের সরকারটাকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে বেছে নিয়েছেন, আমাদের রাজ্যের ক্ষমতায় বসিয়েছেন, সেই রাজ্য সরকারটার বিভিন্ন দপ্তর, বিভিন্ন মন্ত্রীরা চুরি দুর্নীতিতে করে যাচ্ছে, সেটা তো আপনারা কলকাতা হাইকোর্টে এবং বিভিন্ন ঘটনায় দেখতে পাচ্ছেন চোখের সামনে। কিন্তু যেটা দেখতে পাচ্ছেন না, এই সরকারটা কি ভয়ঙ্কর কাণ্ড করে চলেছে এই রাজ্যে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন না, যেটা আমরা বুঝতে পারছি, হয়তো সবসময় কখনো প্রমাণ আপনাদের সামনে হাজির করতে পারি না, সেটা আপনারা যখন বুঝতে পারবেন তখন হয়তো আপনাদের হাতে আর কিছু করার থাকবে না। গোটা বাংলার পক্ষে শুধু নয়, গোটা দেশের পক্ষে ক্ষতিকারক এমন কিছু কাজ এই তোলামূলের নেতা, মন্ত্রী, বিধায়ক, নেতারা করে যাচ্ছে। এবারে এই উত্তর চব্বিশ পরগনার Sandeshkhali র এই কাণ্ডে তার কিছুটা অংশ পরিষ্কার হয়ে যাচ্ছে। প্রশ্ন উঠে গেছে যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে গিয়ে Sandeshkhali তে ED আধিকারিকরা যাদের হাতে আক্রান্ত হলেন, তারা শুধুই কি তৃণমূলের সমর্থক? এই প্রশ্নটা উঠে গেছে যে তারা আদৌ ভারতীয় তো, তারা ভারতের নাগরিক তো, অন্য কেউ নয় তো? প্রশ্নটা তুলে দিয়েছে BJP র নেতারা এবং তার চেয়েও বড় কথা, সেই একই প্রশ্ন এবার আমরা শুনতে পাচ্ছি কলকাতা হাইকোর্টের বিচারপতিদের মুখে। ED র বিরুদ্ধে যাদের লেলিয়ে দেওয়া হলো তারা আদৌ ভারতীয় তো, নাকি নৌকা পেরিয়ে সীমান্তর কাঁটাতার পেরিয়ে ভারতে ঢুকে আধার কার্ড এবং ভোটার কার্ড বানিয়ে নেওয়া, তৃণমূলের নেতাদের দয়া দাক্ষিণ্যে ভোটার কার্ড বানিয়ে নেওয়া অন্য দেশের নাগরিক? উঠে গেছে প্রশ্ন। এই ভয়ঙ্কর প্রশ্নটা তুলে দিয়েছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। কি কি হলো গতকাল, কি কি ভয়ঙ্কর প্রশ্ন উঠছে। গত এক বছর ধরে যে ভয়ঙ্কর কর্মকাণ্ডগুলো আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, Sandeshkhali র ঘটনার পর সেই ভয়ঙ্কর কাণ্ডগুলো এবার আপনাদের চোখের সামনে জ্বলজ্বল করছে। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
কারা এরা? এরা শুধুই কি তৃণমূলের সমর্থক? এরা আদৌ কি ভারতের নাগরিক? ভালো করে এই মুখগুলোকে দেখে এবার আমাদের এটা নিশ্চিত করতে হবে যে এরাও আদৌ ভারতের নাগরিক কিনা। এই রাজ্যে ভারতের নাগরিকত্ব আইন চালু করাটা এতটাই দরকার যেটা আপনারা এখনো বুঝতে পারছেন না। সিএএ ইমিডিয়েটলি আমাদের বাংলায় সবার আগে লাগু করতে হবে, না হলে আমাদের রাজ্যটা এখন বিদেশি নাগরিকদের আখড়া হয়ে উঠবে এই তোলামূলের নেতাদের হাত ধরে। কয়েকদিন আগেই আপনারা তৃণমূলের এক নেত্রীকে প্রকাশ্যে বলতে শুনেছেন যে বাংলাদেশ থেকে যারা এসেছে, যারা এখনো নাগরিকত্ব পাননি, যারা ভোটার কার্ড আধার কার্ড তৈরি করতে পারেননি, তারা অমুক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করুন, তারা ভোটার কার্ড বানিয়ে দেবে। সমস্ত ভোট বাংলাদেশি অনুপ্রবেশকারীদের সমস্ত ভোট তৃণমূলকে পেতে হবে। শুনেছেন আপনারা সেই ভয়ঙ্কর কথা। আর এবার এই যে উত্তর চব্বিশ পরগনার Sandeshkhali তে যে ঘটনা ঘটলো, সেখানে ইডির আধিকারিকদের পেছনে যাদেরকে লেলিয়ে দেয়া হলো তারা কারা? তারা কি আদৌ ভারতের নাগরিক? ইতিমধ্যেই ED আধিকারিকরা Sheikh Sahjahan, Sandeshkhali র বেতাজ বাদশাহ, যার বিরুদ্ধে এই দেশে এই রাজ্যে সীমান্ত পার করে Rohinga মুসলিমদের আশ্রয় দেওয়ার ভয়ঙ্কর অভিযোগ রয়েছে, তার মোবাইলের টাওয়ার ঘেটে ইডির আধিকারিকরা প্রমাণ করে দিয়েছেন যে সময় এই সমস্ত ঘটনা ঘটছিল শাহজাহানের বাড়ির বাইরে যখন ED আধিকারিকরা যান, সেই বাড়ির ভেতরে Sheikh Sahjahan হাজির ছিলেন এবং বারবার ডাকাডাকি করেও তিনি বেরিয়ে আসেননি। মোবাইলের টাওয়ার লোকেশন বলছে তিনি ওই বাড়িতেই ছিলেন। তার কলের যে ডিটেলস পাওয়া গেছে তাতে জানা যাচ্ছে তিনি ওই সময় একটার পর একটা ফোন করে প্রচুর লোককে ওখানে ডেকেছিলেন যাতে তারা ED আধিকারিকদের বিরুদ্ধে হামলা করতে পারে। ED আধিকারিকরা শেখ শাহজাহানের মোবাইলের কল ডিটেলস বার করে প্রমাণ করে দিয়েছেন তারা ওই সময় Sheikh Sahjahan ওই সময় বাড়ির মধ্যেই ছিল। রোহিঙ্গাদের আশ্রয় করার মারাত্মক অভিযোগ উঠেছে এই শেখ শাহজাহানের বিরুদ্ধে। BJP র রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার মারাত্মক অভিযোগ তুলেছেন, তার কথা আমরা শোনাবো। তার আগে শুনে নিন কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি কি ভয়ঙ্কর কথা বলছেন, যেটা আমি গত এক বছর ধরে বলে এসেছি যে এই রাজ্যে এই যে সরকারটাকে আপনারা বেছে নিয়েছেন, এরা চুরি দুর্নীতি ছাড়াও এমন অনেক ভয়ানক কাণ্ড করে চলেছে যেটা আমাদের পরবর্তী প্রজন্মের কাছে অত্যন্ত বিপদের, গোটা বাংলার নয় গোটা ভারতবর্ষের পক্ষে বিপদের। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কি বললেন ভালো করে শুনুন আপনারা।
আমার তো একটা স্পেসিফিক প্রশ্ন আছে যে যাদেরকে লেলিয়ে দেওয়া হলো মারার জন্য, তারা ভারতবর্ষের নাগরিক তো? তারা অন্য কোনো জায়গা থেকে নৌকো চড়ে এখানে এসে ঢোকেননি তো? যদি উপযুক্ত তদন্ত হয়, আমার ধারণা পুরো সত্যটাই বেরিয়ে আসবে এবং কারা কাকে আশ্রয় দিচ্ছে সেটা জানা যাবে।
বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি প্রশ্ন তুলে দিয়েছেন যে Sandeshkhali তে যে লোকগুলোকে লেলিয়ে দেওয়া হলো আদৌ তারা ভারতের নাগরিক তো? চুরি দুর্নীতি, রেশন দুর্নীতির বাইরে বেরিয়ে এসে আরো একটা ভয়ানক বিপদের দিকে এবার এই বাংলার মানুষকে, এই বাংলার ভোটারদের, এই বাংলার মা বোন ভাইদের তাকাতে হবে যে এই তোলামূলের আমলে এই রাজ্যটা ঠিক কোথায় চলেছে। বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বলছেন যাদেরকে ED র বিরুদ্ধে লেলিয়ে দেয়া হলো তারা আদৌ ভারতের নাগরিক তো, নাকি নৌকো করে আসা অন্য দেশের নাগরিক যাদেরকে এই তোলামূলের নেতা Sheikh Sahjahan জামাই আদরে আশ্রয় দিয়েছে। ভয়ঙ্কর প্রশ্ন তুলে দিয়েছেন। চুরি দুর্নীতি তো অনেক ছোট ব্যাপার, রেশন দুর্নীতির বাইরেও এমন ভয়ঙ্কর প্রশ্ন উঠে গেছে এই তোলামূলের সরকারটার বিরুদ্ধে, যেটা একটা ভয়ঙ্কর রূপ নিতে চলেছে। Rohinga মুসলিমদের আশ্রয় দেওয়ার অভিযোগ উঠেছে শেখ শাহজাহানের বিরুদ্ধে। BJP রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বারবার এই একই অভিযোগ করছেন। কি অভিযোগ করেছেন সুকান্ত মজুমদার, শুনুন আপনারা।
তো প্রমাণ হয়ে গেল না, আমরা যেটা বলছিলাম যে Sandeshkhali তে শাহজাহান মতো লোকেরা তারা রোহিঙ্গাদেরকে বসিয়ে ভারত বিরোধী একটি শক্তি তৈরি করার চেষ্টা করছে এবং বিভিন্ন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার কাছেও এরকম ইনপুট আছে। আজকে যেটা দেখলাম সেটা ট্রেলার। তৃণমূল কংগ্রেস এই হারমাদ জেহাদিদের হাতে গোটা রাজ্যটাকে ছেড়ে দিচ্ছে। আগামী দিনে বাংলার সব জায়গায় এরকম হবে এবং পশ্চিমবঙ্গ ধীরে ধীরে ভারতবর্ষের আন্তরিক সুরক্ষার জন্য, মানে বর্তমান পশ্চিমবঙ্গ সরকার আন্তরিক সুরক্ষার জন্য ভারতবর্ষের থ্রেট হয়ে যাচ্ছে, বিপদ হয়ে আসছে। আগামী দিনে সমস্ত ভারত বিরোধী কার্যকলাপ পশ্চিমবঙ্গ থেকেই হচ্ছে, এরকম একের পর এক দেখা যাচ্ছে।
ED আধিকারিকরা পরিষ্কার প্রমাণ করে দিয়েছেন। ED আধিকারিকরা যখন শেখ শাহজাহানের বাড়ির সামনে হাজির ছিলেন, বারবার ডাকা হচ্ছে, তিনি খুলছেন না। Sheikh Sahjahan সে সময় ওই বাড়ির মধ্যেই ছিলেন এবং একের পর এক ফোন করে উস্কানি দিয়ে প্রচুর লোককে ওখানে জড়ো করে ফেললেন যাতে ED আধিকারিকদের উপর হামলা চালাতে পারে। কত বড় সাহস! আর এই তোলামূলের মুখপাত্ররা Kunal Ghosh, Debangshu Bhattacharya, square foot Sen, sorry Shantanu Sen, Shashi Panja, এরা বলছেন, কি বলছেন? Sensitive area. এই রাজ্যের মধ্যে কিছু লোক কিছু এলাকাকে সেন্সিটিভ এরিয়া বানিয়ে দিয়েছে, বাপের রাজ্য ভাবছে। এই বাপের রাজ্য যারা ভেবে নিচ্ছে তাদেরকে যদি শায়েস্তা করতে চান তাহলে এই তোলামূলের সরকারটাকে এই রাজ্যের ক্ষমতা থেকে ছুঁড়ে ফেলে দিতে হবে, এছাড়া কোনো উপায় নেই। কত ভয়ঙ্কর রাস্তায় এরা এই বাংলাকে এবং এই দেশকে নিয়ে যাচ্ছে, এবার এটা আপনাদের ভাবার সময় এসে গেছে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari শেখ শাহজাহানের পরিচয় জানিয়েছেন এবং পরিষ্কার জানিয়েছেন এর পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। কি বললেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনুন আপনারা।
আমরা এটা ছাড়ব না এবং আপনাদের মাধ্যমে আমরা আশ্বস্ত করতে চাই, আজকে হয়তো কয়েক হাজার গুন্ডা মাফিয়া দিয়ে, রোহিঙ্গাদের দিয়ে অপ্রস্তুত থাকায় নিরীহ ইডির আধিকারিকদেরকে আক্রমণ করেছে, কিন্তু এই শাহজাহানরা পৃথিবীর যেখানেই লুকিয়ে থাকুক না কেন তাদেরকে খুঁজে বের করে উপযুক্ত শাস্তি দেওয়ার কাজ নরেন্দ্র মোদীজির নেতৃত্বাধীন সরকার করবে। এটা আমি পশ্চিমবঙ্গের লোককে আপনাদের মাধ্যমে আশ্বস্ত করতে চাই।
একটা বড় ঘটনা কি মনে হচ্ছে?
Mamata Banerjee র নির্দেশ হয়েছে, শাহজাহানের সব ফোন আপনি যদি সিজ করেন তাহলে পেয়ে যাবেন। বসিরহাটের এসপি যোগী থমাস, তার মাধ্যমে Mamata Banerjee নির্দেশ দিয়েছে বারো।
এদিকে আমরা দেখলাম আজকে আবার মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ ন্যাজোর থানা ন্যাজোর থানা শেখ শাহজাহানের বাড়ির এক কর্মচারীর অভিযোগের ভিত্তিতে একটা এফআইআর দায়ের করে ফেললো। ধন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ। সাধারণ মানুষ থানায় গিয়ে একটা এফআইআর করতে পারে না, পুলিশ অভিযোগ নেয় না। শেখ শাহজাহানের বাড়ির লোক এসে ইডির আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ করলো আর মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এফআইআর দায়ের করে দিল। ন্যাজোর থানায় তিনটে এফআইআর হয়েছে, একটা করেছে ED, একটা পুলিশ স্বতঃপ্রবৃত্ত হয়ে করেছে, সুয়োমোটো মামলা করেছে, সুয়োমোটো এফআইআর করেছে, আরেকটা শেখ শাহজাহানের বাড়ির একজন পরিচারক, বাড়ির কাজের লোক, কর্মচারী, সে গিয়ে ন্যাজোর থানায় অভিযোগ করলো বৈধ তল্লাশি পরোয়ানা ছাড়াই তৃণমূল নেতার বাড়িতে এসে তালা ভেঙেছেন ED আধিকারিকরা। ন্যাজোর থানায় সেই অভিযোগ দায়ের করা হয়েছে। Sheikh Sahjahan Sandeshkhali র বেতাজ বাদশাহ, গোটা মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের অফিসার থেকে শুরু করে কর্মীরা এই শেখ শাহজাহানের বাড়ির কর্মচারীর মতন। এতটা দলদাস পুলিশ, তাদের শিরদাঁড়া যে কিছুই নেই বাংলার মানুষ এতদিনে প্রমাণ পেয়ে গেছে। সেই দলদাস পুলিশ এবার ইডির বিরুদ্ধেই এফআইআর দায়ের করে দিল। কি হাস্যকর একটা পরিস্থিতিতে এই রাজ্যটাকে নিয়ে গেছে এই তোলামূলের সরকার, এবং যার পেছনে দায়ী হচ্ছে আমি আপনি, যারা তিন তিনবার একই ভুল করে গেছি, এই তোলামূলের সরকারটাকে পরিবর্তনের সরকার বলে নবান্নের সিংহাসনে বসিয়ে রেখেছি, আমাদের উপর রাজত্ব বিস্তার করতে দিয়েছি। এরা এখন আমাদেরকে প্রজা ভাবে আর নিজেদেরকে রাজা ভাবে, এবং রাজা ভেবে শুধু চুরি দুর্নীতির মধ্যেই নিজেদেরকে সীমাবদ্ধ করে রাখেনি, এরা এই বাংলাকে চরম বিপদের মধ্যে নিয়ে গেছে। ভারতবর্ষের শত্রুদের আশ্রয় দিচ্ছে, যাতে এই বাংলায় সেন্সিটিভ এরিয়ায় থেকে গোটা ভারতবর্ষে এরা অপরাধমূলক কার্যকলাপ করতে পারে, জঙ্গি কার্যকলাপ করতে পারে। এমনটাই করে রেখেছে এই তোলামূলের সরকারটা। যে বাংলার মেয়ের সরকারকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে নবান্নের সিংহাসনে বসিয়েছেন, সেই বাংলার মেয়ের সরকারের তোলামূলের নেতা মন্ত্রীরা শুধু চুরি দুর্নীতি নয়, এই বাংলাকে একেবারে বিপদের শেষ সীমায় পৌঁছে দিয়েছে। যেখানে দাঁড়িয়ে কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি প্রশ্ন করছেন, যাদেরকে লেলিয়ে দেয়া হলো তারা আদৌ ভারতের নাগরিক তো?
আমাদের রাজ্যে এমন লোক এসে বাস করছে যারা আদৌ ভারতের নাগরিক নয়। জঙ্গিদের নিরাপদ আশ্রয়স্থল হয়েছে এই আমাদের বাংলা এবং কলকাতার বিভিন্ন জায়গা, যে জায়গায় সন্ধ্যের পরে সাধারণ মানুষ ঢুকতে পারে না, পুলিশ ঢুকতে পারে না, কোনো সরকারি আধিকারিক ঢুকতে পারে না। এই রাজ্যটা কি আপনারা চান? এই বাংলার মেয়ের হাতেই এই রাজ্যটাকে আপনারা ফেলে রাখতে চান সামান্য পাঁচশো এবং হাজার টাকার ভাতার লোভে? তাহলে আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের ভবিষ্যৎ কিন্তু একেবারে অন্ধকার। দশ বছর পর আপনাদের ছেলে মেয়েদের, নাতি নাতনিদের কিন্তু আপনাদের জবাবদিহি করতে হবে যে এই রাজ্যটা আপনারা ভুল বা বারবার ভুল ভোট দিয়ে কাদের হাতে ফেলে রেখেছেন। কি ভয়ঙ্কর পর্যায়ে আপনারা এই রাজ্যটাকে নিয়ে যাচ্ছেন কল্পনাও করতে পারছেন না, যেটা আপনারা বুঝতে পারবেন আজ থেকে দশ পনেরো বছর পরে, তখন আপনাদের আর কিছু করার থাকবে না। এখনো সুধরে যান, এখনো সময় আছে, সুধরে যান। যেখান থেকে এই তোলামূলের নেতা মন্ত্রীদের তুলে আপনারা নিয়ে এসেছেন, সেই চায়ের দোকানের ভাঙা চেয়ারে যদি এদিকে ফিরিয়ে দিতে না পারেন, যে কথাটা আমি বারবার বলি, বারবার বলেও আপনাদের ঘুম আমি ভাঙাতে পারছি না, যদি এই ভুলটা আপনারা এভাবে করতেই থাকেন তাহলে এই বাংলা কবে যে বাংলাদেশ হয়ে যাবে পুরোপুরি, কবে যে মিনি পাকিস্তান হয়ে যাবে, আর কবে যে কাশ্মীরের মতন হয়ে গিয়ে হিন্দুদের এই বাংলা ছাড়তে হবে আপনারা টেরও পাবেন না। সবটা তো দেখছেন, শুনছেন, কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। যদি মনে হয় এই প্রতিবেদন এই বাংলার সমস্ত বাসিন্দাদের দেখা উচিত, তাহলে অবশ্যই শেয়ার করবেন বন্ধুদের মোবাইলে, বন্ধুদের গ্রুপে অবশ্যই শেয়ার করবেন। সবাইকে the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে বলুন, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে বলুন, কারণ এই বাংলার মেনস্ট্রিম মিডিয়া, খবরের কাগজ এবং টিভি মিডিয়া যেগুলো আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাবে না, সেইগুলোই আমরা একেবারে তথ্য প্রমাণ, যুক্তি এবং বক্তব্য নিয়ে আপনাদের সামনে আমরা হাজির করে দেব। আর আমরা কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।